শুষ্ক চোখ মানে আপনার চোখের অশ্রু গ্রন্থিগুলি আপনার চোখকে লুব্রিকেট করার জন্য যথেষ্ট পরিমাণে অশ্রু তৈরি করছে না। চোখ সুস্থ রাখতে চোখের তৈলাক্তকরণ জরুরি। শুষ্ক চোখ আটকে থাকা টিয়ার গ্ল্যান্ড বা বাইরের আবহাওয়া যেমন প্রচণ্ড গরম বা খুব ঠান্ডা এবং ডিহাইড্রেশনের কারণে হতে পারে। শুষ্ক এবং জ্বালাপোড়া চোখের চিকিৎসার জন্য এখানে কয়েকটি ঘরোয়া প্রতিকার রয়েছে। প্রথমত, গরম জল থেকে ভেজানো এবং ছেঁকে একটি কাপড় দিয়ে উষ্ণ সংকোচনের চেষ্টা করুন এবং আপনার চোখের উপর রাখুন। এবং টিয়ার গ্রন্থি থেকে আটকে থাকা তেলগুলি দূর করতে চোখের প্রান্তে ধীরে ধীরে টিপুন। দ্বিতীয়টি হল, আপনি যখন ল্যাপটপে কাজ করছেন তখন আরও পলক ফেলুন এবং কম্পিউটার বা স্ক্রিন ব্যবহারের 1 ঘন্টা পরে অন্তত 5 মিনিটের জন্য আপনার চোখকে বিশ্রাম দেওয়ার চেষ্টা করুন। স্ক্রিন ব্যবহার করার প্রতি 1 ঘন্টা পর শুধু আপনার চোখ বন্ধ করুন। এরপরে আপনি যা করতে পারেন তা হল সমস্ত ময়লা অপসারণের জন্য শিশুর সাবান এবং জল দিয়ে আপনার চোখ এবং চোখের পাতা ভালোভাবে পরিষ্কার করুন। এটি চোখের কোন জ্বালা এবং প্রদাহ অপসারণ করতে সাহায্য করতে পারে। এছাড়াও আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের গ্রহণ বাড়াতে পারেন, যা চোখের গ্রন্থিগুলির কার্যকলাপকে বাড়িয়ে তুলতে পারে এবং আপনার চোখকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করতে পারে। সবশেষে আপনি নিজেকে হাইড্রেটেড রাখতে পারেন, যা চোখ সহ আপনার শরীরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। প্রতিদিন 1012 গ্লাস পানি পান করার চেষ্টা করুন।